এটা হচ্ছে চাবির রিং।
চাবির রিং।
জি।
আর এগুলা?
এটা মাথার ক্লিপ, খোপার ক্লিপ।
এগুলা পিস কত?
30 টাকা।
আর এটা?
20 টাকা।
তো 30 টাকা বিক্রি করে প্রফিট কি হয়? আমি তো সারপ্রাইজ। 30 টাকা দিয়ে যদি আমি কিনি, তা আপনার লাভ কত এখানে?
জি। লাভ দেয়া হয়।
হ্যাঁ?
আচ্ছা, লাভ তো আছে।
বাট খুব অল্প।
জি।
সীমিত লাভ না?
সীমিত, সীমিত লাভ।
কিন্তু সেল বেশি।
সেল বেশি।
আপনি কি অন্য জব করেন না শুধু এটাই?
আমি এটা করে মাঝে মধ্যে অন্য কাপড় টাপড় বিক্রি করি, যখন যা জি।
যখন যা পান।
মানে সিজন অনুসারে।
জি।
ওয়াও, জিনিসটা খুব নাইস। এগুলা কি হাতের বানানো?
জি, হাতে বানানো।
এই ফুল ট্রে কত দাম?
কত টাকা করে?
তাহলে কত আসলো টোটাল?
500 টাকা।
আপনি টোটাল কত টাকার মাল নিয়ে বাইরন?
জি?
কত টাকার মাল নিয়ে বাইরন?
1500 টাকা।
ও, that means calculation. Okay, আপনি এই পুরা ট্রেটা আমারে দিয়ে দেন।
পুরো এক ডজনে দেবো, হ্যাঁ?
যা আছে আপনার ওই ট্রেতে সব।
হ্যাঁ, আপনি আবার একটা নতুন করে ট্রে সাজিয়ে নেবেন, বুঝছেন?
জি।
দেন, আপনার ব্যালেন্স দেন আমার।
ওই দোকান থেকে না?
হ্যাঁ, ওই যে।